আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আলহামদুলিল্লাহ সবাইকে একটি গুড নিউজ দিই। বাংলাদেশের সবথেকে বড় একটি পেজ ফেস the people, যেটা সাগর ভাই পরিচালনা করে থাকেন, সাংবাদিক সজলের সঙ্গে আমি এই বিষয় নিয়ে কথা বলেছি আলহামদুলিল্লাহ, এবং অবশ্যই তিনি এই বিষয়টা সরকার বরাবর পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন। আমরা আশা করছি খুব শীঘ্রই আলহামদুলিল্লাহ যদি সরকার বরাবর আমাদের এই প্রতিবেদনটি চলে যায়, তাহলে আশা করছি খুব শীঘ্রই আমরা খুব ভালো একটি রেজাল্ট পাবো। আপনারা জেনে থাকবেন যে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারের সঙ্গে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সঙ্গে খুব ভালো একটা সম্পর্ক আগে থেকেই ছিল। তো ডক্টর ইউনূস স্যার যদি এই মুহূর্তে আমাদের প্রবাসীদের পক্ষ হয়ে যদি রিকোয়েস্ট করে মালয়েশিয়া সরকারের কাছে যে প্রবাসীদেরকে অবৈধ থেকে বৈধকরণের বিষয়ে, তাহলে ইনশাল্লাহ আমরা আশা করি যে নাইনটি নাইন পার্সেন্ট কাজ হয়ে যাবে। কারণ বর্তমান মালয়েশিয়াতে যে অবস্থা, লক্ষ লক্ষ প্রবাসী বাংলাদেশি যারা কিন্তু বর্তমান অবৈধ আছে, এই অবৈধদেরকে নিয়ে অবশ্যই আমাদের সরকারকে একটু চিন্তা করতে হবে। এবং ইনশাল্লাহ আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি আমাদের এই প্রতিবেদনটি বর্তমান সরকারের বরাবর কিভাবে পৌঁছানো যায়। তো প্রিয় ভাইরা, অবশ্যই বেশি বেশি করে আপনাদের শেয়ার করতে হবে এবং অবশ্যই যত প্রবাসী বর্তমান মালয়েশিয়াতে আছে আমরা সবাই সবখান থেকেই একই কথা বলতে হবে যে আমাদের বৈধকরণ চাই। কারণ এই মুহূর্তে যদি সরকার এই বিষয়টা হ্যান্ডেল না করে তাহলে কিন্তু আমরা খুব বিপদে ভিতরে পড়ে যাব। একটু চিন্তা করে দেখুন, যদি এই মুহূর্তে কোনো একটি অবৈধ প্রবাসী ভাইকে যদি তার কাজে থেকে বা রুম থেকে যদি তাকে আটক করে ইমিগ্রেশন পুলিশ অপারেশনের মাধ্যমে, তার জীবনটা কতটা ভয়াবহ এবং কতটা মারাত্মক ধারণ করবে আপনারা বুঝতেই পারছেন। কারণ বর্তমান মালয়েশিয়ার জেল মানে কয়েদি দিয়ে এই সমস্ত প্রবাসীদেরকে দিয়ে ভরপুর করে রাখছে মালয়েশিয়ান সরকার। এবং অবশ্যই আমরা চেষ্টা করব যে ডক্টর ইউনূস স্যার বরাবর এই একই আবেদন থাকবে, যে সকল প্রবাসী ভাইদেরকে মালয়েশিয়া ইমিগ্রেশন বিভাগ আটক করেছে এদেরকে কিভাবে খুব শীঘ্রই ছাড়ানো যায় এবং যার যার দেশে পাঠিয়ে দেওয়া যায়, কারণ সেখানে কোনো মানুষ বসবাস করার মতো পরিস্থিতি নয়। আমি কিছুদিন আগে মালয়েশিয়ার জেল সম্পর্কে একটা ভিডিও করেছিলাম এবং একজনের কাছ থেকে আমি সাক্ষাৎকার নিয়েছিলাম যে মালয়েশিয়ার জেলটা কত ভয়ঙ্কর এবং সে সেখানে প্রায় সাত মাস ছিল। তো যাই হোক, আমি আমার প্রতিবেদনে একটাই কথা বলতে চাচ্ছি, ইনশাল্লাহ আপনারা সবাই একই কাজ করুন যে বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করুন এবং ইনশাল্লাহ আমি আপনাদেরকে আবারও বলছি, আমাদের এই প্রতিবেদন ইনশাল্লাহ খুব শীঘ্রই সরকার বরাবর চলে যাবে।
আমরা ইতিমধ্যে এই বিষয় নিয়ে আলহামদুলিল্লাহ বাংলাদেশের সবথেকে বড় একটি পেজের সঙ্গে কথা বলেছি এবং খুব শীঘ্রই বাংলাদেশ সরকার থেকে মালয়েশিয়া সরকারের সঙ্গে কথা বলবে আমরা আশাবাদী। তো যাই হোক, আপনারা যে যেখানে থাকবেন অবশ্যই আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক। অবশ্যই যারা এখন অবৈধ আছেন একটু সেফ জোনে থাকার চেষ্টা করুন। যদি খুব শীঘ্রই এই মিটিংটা হয়ে যায় বা এই বৈঠকটা হয়ে যায় তাহলে কিন্তু খুব শীঘ্রই ভিসা পাওয়ারও সম্ভাবনা থাকবে। অবশ্যই বেশি বেশি করে শেয়ার করুন এবং যে যেখান থেকে আসেন কমেন্টে জানাবেন। ইনশাআল্লাহ আমরা সবসময় চেষ্টা করছি যে কিভাবে অবৈধ থেকে বৈধকরণ প্রক্রিয়াটা আবার নতুন করে চালু করা যায়। সবাইকে আবার অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।